আসসালামু আলাইকুম everyone, this is blogger SIAM, welcome to my new blog. আশা করি সবাই ভালো আছেন। তো গাইস, আজকে ব্লগটা অনেক ইন্টারেস্টিং হবে, অবশ্যই আপনার ব্লগটা দেখবেন। আর যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। ওমা যাইতে না যাইতে সাগর লগে একই সাগর কত এসকো ভাই ফুটবল খেলি। আই তো বাবুরে তোরা হ্যাঁ কিছু যদি কেন ফুটবল খেলাস আর আয় আর টুটতে উঠতে হড়ি আর আর বিদ্যা তাই সিয়ারে কই বাবুরে ইয়ার ভাই না এটাই হ্যাঁকের বাড়ি থাকলেই হইতো। মানে এত ভাই সামনে এত অবস্থা খারাপ, আঙ্গ ভাই সামনে এত খারাপ না মানে। ওমা কইতে নাই তো টঙের দোকানে চলে এসেছি, টঙের দোকানে নতুন করে হইছে আর এই যে ছয় সাত মাস হইছে আর বাবুরে হাতের জায়গার নাম বদলাইছে, দিছে আমতলা। বাবুরে কিরিন একখান দোয়ান আবার জায়গার নামও পাল্টা আলায়, মানে আগে আসছিল খলিফের বৈদ্য জন দিছে আমতলা। পরে বিশ্ব রোড আইসি আর বাবুরে দিয়ে আজ বিশ্ব রোডের মধ্যে বুড়ো বেটা একটা নাই কি হয়ে থেকে ওমার হিন্দে ওর ফারস ভাই নাই কি ফারস ভাই নাকি হ ভাই আই তো নিশিকা গুড়িকে আরে তোর তো গোড়া বুড়ালেন দিয়ে যাইকে আর মেয়ে সরম দিয়ে না কথা। উমার কালু কাকা দোকান সামনে এসে দিয়ে করবে সাদাম বেলা দেয় আইকে এত তো কইর বাড়ি নিশিকা গুড়িকে এত কইর বাড়ি নাই কোন বাড়ি এত কইছে হরবাত্তার বাড়ি আইকে আরে কি একটা অপমান শুরু করেছে জিয়ানো যে হিয়ানো বেড়ার অপমানি করেন আপনারা তো আই যে অপমানি করে দিয়ে মানে সবুর করেন। আর মসজিদ দিকে চলে গেছে, মসজিদ নামাজ টামাজ হড়ি আবার চলে গেছে। আরে বাবুরে আজ যদি বিশ্ব রোড কাঁপা লাইতেছে কেউ বাবুরে কীরকম নাকি আল্লাহর সাথে খাবাইনি নিশিকা গুড়িকে আর মনে হইতে হেরেন না চাই কিন্তু হিসি দিয়ে আইকে আচ্ছা জানছে কোন খাবাই আজ আজ তো খাই দুনিয়া লাইন ওন আল্লাহ বলে যেন হাসা হাসা খাবাইনি। পরবর্তীতে আইয়া নিশু কাকা যাইতেছি আটটা আটটা শাহ শাহ করে বিশ্ব রোডে দি ওমা হঠাৎ করে দিয়ে আঙ্গ আইয়ো মানে এত নাম হইছে আইয়ো হরে দে ফুয়ে দিল লাগে আই কি ফুয়ো তুই কোনে যাস বা যে বলে কোনায় খাবে আই কি করছ তাহলে তা আরও লই যে ওমাদের কুত্তে গিয়ে আরও লই যেত বাপরে করবে দাদার সামনে চলে এসে আর দে ওমা এত আবার করবে না রায় হ্যাঁকের বাড়ি যাই উচিত ছিল কইতে না কি তোমার শখ মামার লোক দেয় কি শখ বা মানুষ হবেন কহ আমি বেকের দাওয়াত দিছে কি লে কবে কে সামনে নির্বাচন করবে কি নির্বাচন করে বেটা বিএনপির ভোট করবে বাবু রে আমি তো চেয়ারম্যান হয়ে যাবেন কেন। এ কথা শুনে আঙুনে এত মানুষ আসতে আছে কোন মা হাবিবা আসা শুরু করছে কথা নাই কি বা না কান্দেন কাকু কান্দিনি বেড়া আসি কেউ মানে হরবেত নিয়ে আসি নাকি সরম লাগছে। এই কথা শুনে এখন নিশু কাকা আসা শুরু করছে, কাকা না আসকেন না আসলে প্লেটের মতন জগ জগ করে আনলে দাঁত ইনতার মতন আল্লাহ দিছে একান চেয়ারা হরে দিছে দুগা দাঁত উমা হরে দে রাইন লোক দেখো ভাই আইসিন নাই কো বেড়া আই তো আইসি না আইলে কি আই ভাই না আইলে তো খানে হইতো নাই কো আরে শরম দিন কইতো নাই তো ওরে এতে ডাইল আর গোস্ত মারি মারতে আছে শুধু নিশু কাকার দাই কি এত দেন গেলে কয় এত হেডিকে দেন বড়। উমা কইতো না কইতে খাটালৈ চলে এসে খাটালৈ আইনা একা বাবুর আনালাই ব্যাগে খাই রয়েছে আনালাই বাড়াইতে না তাড়াতাড়ি বাড়ান না খাই তুমি মেয়া শুধু বইতে আছেন ওখানে বড় শেষ আমাদের রহিন ভাই হুল উস্তু রাই রাজু ভাই লইছে কি রাজু ভাই লইছে নাকি হয় এত বলে সকাল নাস্তা খাইনি আন দাওয়াত খাইব দে আইকে বাবুর আনতে রাজু ভাইরে আইয়ে এক কথাতে অপমানি করে দিছেন। আরে ব্যাগে বই গেছে রহিন ভাই বইতে না আইকে বাবুরে ভাই আন্নে এখন তবে একেবারে বইয়ান আন্নে বইতে না। উমা হর আয়নার দে সাইবিলে ওগুলো দিয়ে কি দে তোরা আসতে খাইতে নিয়ে এসে হ উমা হর দে ফয়জল দে কি ফয়স তো কোন বাড়ি কাঙ্গ হরবাত্তার বাড়ি আইকে ইয়ান কি এরস্কা বেড়া গোস্তর কেরান হুঙ্গি চলে এসে আইকে ধাম। ওমা দেখছেন নিশি কাকে রেন খাইতে খাইতে হেডি গেরে বানাইছে তো হেরে ফাঁসা এন্ডো বানাইছে তিন থাল বাবুরে ওতারা সাল নিচে দিতে আর না উড়ালেছে দশতলা তাইকে বাবুরে তোরা আর জায়গা আস না কার ভাই নিচে সালে দিয়ে লাইন দেয় আগে এটা দিছি দশতলার পাইকে বাবুরে না আরে তোকে বুদ্ধি সুনাম করতে হইব।
তো গাইস, আজকে ব্লগটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার নেক্সট ব্লগের জন্য অপেক্ষা করবেন। আল্লাহ হাফেজ।